আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা এবছর এইচএসসি দু হাজার পঁচিশের পরীক্ষা দিচ্ছ তারা আজকে বাংলা দ্বিতীয় পত্রের ফাটাফাটি একটি পরীক্ষা দিয়েছো ইনশাল্লাহ, রাইট? আচ্ছা, সো আমরা আগামী মঙ্গলবার ইংরেজি প্রথম পত্র পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছি। ইংলিশ ফার্স্ট পেপারের টোটাল নটি প্রশ্নের মধ্যে question number one two three এর উপর একটি সুপার সাজেশন আজকে আমরা এই ভিডিওর মধ্যে ইনশাল্লাহ পেতে যাচ্ছি। সো দেখা যাক আজকে আমরা ওয়ান টু থ্রি এর উপরে কোন কোন প্যাসেজগুলোর উপর সর্বোচ্চ গুরুত্ব দিব। তো সবাই একটু নোট করে নিও। আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে টোটাল পাঁচটি প্যাসেজ আমরা স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি। এর মধ্যে প্রথম যেই প্যাসেজটি unit five lesson one why education, এটা আমরা ট্রিপল স্টার দিতে পারি, খুবই খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি unit four, unit four lesson four Amerigo a street child, এটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি passage for question number one two and three. আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি unit eight lesson one family relationship, family relationship এটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপর দেখা যাচ্ছে unit nine lesson two adolescence and some related problems in Bangladesh, এটা আমরা ডাবল স্টার মার্ক করতে পারি, এটাও যথেষ্ট যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি প্যাসেজ। আচ্ছা, তারপর আমরা দেখতে পাচ্ছি unit one lesson two Nelson Mandela from apartheid fighter to president, এটা আমরা ওয়ান স্টার মার্ক করতে পারি, এটাও গুরুত্বপূর্ণ একটি প্যাসেজ। তো এখানে যে আমরা পাঁচটি প্যাসেজ দেখতে পাচ্ছি, আমরা যদিও পাশে লিখেছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড, অর্থাৎ আমরা ওভারঅল সবগুলো প্যাসেজ দেখব। আজকে আমার এই ভিডিওতে আমি যতগুলো প্যাসেজ তোমার সাথে ডিসকাস করব, এগুলো যদি তোমরা দেখে যেতে পারো ইনশাল্লাহ আমি রায়হান বোরহান তোমাকে ঘোষণা দিচ্ছি যে hundred percent common, hundred percent common guarantee থাকবে আমাদের আজকের এই প্যাসেজগুলো থেকে। ওকে, এরপর আমরা দেখতে পাচ্ছি next unit five lesson three. আমরা জানি যে সিভিক এঙ্গেজমেন্টের মধ্যে এডুকেশন এইমস যেটা আছে এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ, সো এটা অবশ্যই তোমরা পড়ে ফেলবে। তারপর দেখো unit eight lesson three a mother in Manville, জেরির প্যাসেজটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ। আচ্ছা, তারপর আমরা দেখতে পাচ্ছি unit ten, unit ten lesson three food ট্রেন্ডের মধ্যে জাঙ্ক ফুড যেটা, এটা আমরা ট্রিপল স্টার মার্ক করব, এটাও কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ। ওকে, তারপর আমরা দেখতে পাচ্ছি unit ten lesson five spending, স্পেন্ডিংও অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা passage. Unit thirteen lesson three eco tourism, আমার কেন জানি মনে হয় এবছর বিশেষভাবে যারা ঢাকা বোর্ডে পরীক্ষা দিবা হয়তো ইকো ট্যুরিজমটা চলেও আসতে পারে, ঠিক আছে, বলা যায় না, চলেও আসতে পারে। সো এটা একটু ভালো করে আমরা দেখে যাব ইকো ট্যুরিজম। ওকে, আচ্ছা, দেন আমরা চলে যাচ্ছি নেক্সট স্লাইডে।
Unit thirteen, unit thirteen lesson three, এটা আমরা ইকো ট্যুরিজম, এটা রিপিট হয়েছে, সরি। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি ইউনিট সিক্স লিসন থ্রিতে I have a dream, Martin Luther King Junior, ঠিক আছে? সো ওনার যে স্পিচটা ওটাও কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট একটা স্পিচ এবং যথেষ্ট ইম্পর্টেন্ট একটা লিসন, সো এটাও একটু ভালো করে দেখবা। ইউনিট সেভেন লিসন ওয়ান এর যেটা ড্রিমস আছে ওটাও দেখতে হবে। আচ্ছা, তারপর নাইন এর lesson four the story of Shilpi, শিল্পীর স্টোরিটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা লিসন। ইউনিট টেন এর লিসন ফোর ফিটনেস, ফিটনেসটাও খুব ভালো করে একটু দেখবেন, ঠিক আছে, ফিটনেস। আচ্ছা, তারপর হচ্ছে ইউনিট ওয়ান এর লিসন থ্রিতে দেখবা ওই যে কল্পনা চাওলা রয়েছে, Kalpana Chawla, Valentina Tereshkova, the two women, two women, ঠিক আছে? সো এটাও আমরা একটু দেখে যাব, মোটামুটি গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ এটা বলা যায়। আচ্ছা, দেন আমরা চলে যাচ্ছি next unit seven lesson four scaling a mountain peak, যথেষ্ট গুরুত্বপূর্ণ, ঠিক আছে? Unit seven lesson five the unbeaten girls. সমস্যা হচ্ছে এই যে আনবিটেন গার্লস কালা সিন্দুর, ঠিক আছে, তো এইটা কিন্তু গত বছর ঢাকা বোর্ডে আসছিল, তো এই বছর ঢাকা বোর্ডে এটা যদি নাও আসে অন্যান্য বোর্ডের জন্য কিন্তু the unbeaten গার্লসটা যথেষ্ট ইম্পর্টেন্ট একটা প্যাসেজ, ওকে। আচ্ছা, তারপর দেখো unit seven lesson five say no to bullying, এই বুলিংটা কিন্তু আমি ট্রিপল স্টার মার্ক করে দিচ্ছি, ট্রিপল স্টার মার্ক করে দিচ্ছি। সো বুলিংটা অবশ্যই তোমরা দেখার চেষ্টা করবা, সে নো টু বুলিং এটা অবশ্যই দেখার চেষ্টা করবা। আচ্ছা, unit seven lesson two etiquette netiquette, etiquette নেটিকেটের মধ্যে ওয়ান্স আপন এ টাইম, ঠিক আছে, ওই প্যাসেজটা একটু ভালো করে একটু পড়ার চেষ্টা করবা। ওখানে একটা গল্প দেয়া আছে, ওয়ান্স আপন এ টাইম একটা গল্প দেয়া আছে, ওটা ভালো করে একটু পড়ার চেষ্টা করবা। আচ্ছা, তারপর দেখো ইউনিট নাইন লিসন ওয়ানে the storm and stress of adolescence, ঠিক আছে, এইটা মোটামুটি গুরুত্বপূর্ণ, আমরা জাস্ট এটা একবার দেখে যাব, রিডিং পড়ে যাব, শব্দগুলা পড়ে যাব, কেমন? আচ্ছা, তারপর আমরা একদম লাস্ট স্লাইডে চলে আসছি। দেখো এখানে লেখা আছে unit seven lesson three Brajen Das. Brajen দাসের পাশে এখানে পাশে ডাবল স্টার দিয়ে দাও। ব্রজেন দাসটাও কিন্তু এ বছরের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা passage. Unit five lesson four. আচ্ছা, এখন আমি কয়েকটা প্যাসেজ দেখাচ্ছি। দেখো এই যে আ ওয়ারিয়র অফ লাইট, এটা কিন্তু দেখবা শুধু কোয়েশ্চেন নাম্বার দুই এর জন্য, ঠিক আছে, only for question number two, ওটার জন্য আমরা দেখবো হচ্ছে ওয়ারিয়র অফ লাইট। এরপর এই যে why does a child hate school, অর্থাৎ the school বয় যে কবিতাটা আছে, এটাও দেখবা only for question number three, এটা দেখবা only for question number three, কেমন? আচ্ছা, তারপর those winter Sundays যে কবিতাটা রয়েছে, those winter Sundays, বাবা এবং ছেলের যে ভালোবাসা, ঠিক আছে, those winter Sundays, তো এই কবিতাটা আমরা দেখব শুধু কোয়েশ্চেন নাম্বার থ্রি এর জন্য, ঠিক আছে? আর সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি ইউনিট সিক্স লিসন টু তে একটা কবিতা আছে, ড্রিম কবিতা, আমাদের খুবই খুবই জনপ্রিয় একটা কবিতা ড্রিম পয়েমস। এটাও আমরা দেখব only for question number three. So question number one two three এর উপরে আমরা যে প্যাসেজগুলো পড়বো এবং যেই কবিতাগুলো দেখব সেগুলা আমি আমার আজকের এই ভিডিওতে সাজেশন আকারে তোমাদের কাছে আমি প্রেজেন্ট করলাম, ঠিক আছে? সো আমার পরবর্তী ভিডিওতে আমি নেক্সট কোয়েশ্চেন অর্থাৎ সামারি কোত্থেকে পড়বা, cloze test with clues and without clues এগুলো কোত্থেকে দেখবা, গ্রাফ চার্ট কোত্থেকে দেখবা, তারপর হচ্ছে তোমার ইনফর্মাল লাইটিং রাইটিং যেটা রয়েছে, তারপর চার্ট এক্সপ্লেনেশন যেগুলো রয়েছে, কমপ্লিটিং স্টোরি রয়েছে, এগুলোর উপরে কিন্তু আমি আমার নেক্সট ভিডিওতে এক্সক্লুসিভ একটা সাজেশন তোমাদেরকে প্রোভাইড করব। সো সবাইকে ধন্যবাদ আমার আজকের এই সাজেশনমূলক ভিডিওটি দেখার জন্য, এবং আজকের ভিডিওতে যেই প্যাসেজগুলো রয়েছে তোমরা চেষ্টা করবা আগামীকালকে অর্থাৎ সোমবার দুপুরের মধ্যে এই সবগুলো প্যাসেজ পড়ে শেষ করে ফেলবা, এবং আগামীকালকে সোমবার আমি বাকি কোয়েশ্চেনগুলোর উপর তোমাদেরকে একটা সুপার সাজেশন ভিডিও প্রোভাইড করব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।